দর্শক দেখতেছেন খিলাফত মজলিসের মিছিলটি ক্রমান্বয়ে সামনের দিকে এগোচ্ছে।
মুক্তি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খিলাফত মজলিসের এই বিক্ষোভ মিছিলটি রাজপথে এগোচ্ছে।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার খিলাফত সরকার, খিলাফত দরকার, এক্ষুনি দরকার।
খিলাফতের দাবিতে নামতে হবে রাজপথে, নেমে আসুন রাজপথে। মুক্তি এক পথ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম উত্তর গেট থেকে জুম্মার নামাজ শেষে খিলাফত মজলিসের মিছিলটি বাইর হয়। এই মিছিলটি সরাসরি প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো জনতা এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা এখন বর্তমান অবস্থান করতেছি পুরান পল্টনে।
খিলাফত
এই মিছিলে নানা স্লোগানে মুখরিত।
খিলাফত কায়েম করো, এই মুহূর্তে দরকার খিলাফত সরকার, মুক্তি খিলাফত, খিলাফত।
কীভাবে হলো এটা লক্ষণীয় বিষয়। আমরা খেয়াল করেছি যে সমস্ত তরুণ ভাইরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তারা শাহাদাতের পতাকা হাতে নিয়ে কালেমা তাকবীর দিয়েছেন, কালেমা ধ্বনি করেছেন এবং আল্লাহর তাকবীর দিয়েছেন। আমরা আরো খেয়াল করেছি এই যুবকেরা বলে দিয়েছে, প্রচলিত রাজনৈতিক নেতা বা প্রচলিত রাজনৈতিক দল থেকে আমরা সমাধান চাই না। এ বিষয়ে এই বিষয়ে আমি যারা ধরে এই কথাই বলে আসছে যে আমরা মার্কিন সাম্রাজ্যবাদীদের অথবা এই অন্য সাম্রাজ্যবাদীদের সমাধান চাই না, গণতন্ত্রের সমাধান চাই না, গণতন্ত্রের চেহারা চাই না।
নেতৃত্বের চেহারা দেখা চাই না। যখন স্থাপন করেছে, এক দালাল পালিয়ে যাওয়ার পরে এই বিপ্লবকে চুরি করার জন্য আরো কিছু দালালের অপচেষ্টা দেখা যাচ্ছে। আমরা পরিষ্কার করে দিতে চাই, আরো রক্তপাত না ঘটিয়ে, আরো জীবনের অবসান না ঘটিয়ে এই মুহূর্তে আমরা সেই সমস্ত নিষ্ঠাবান সেনা কর্মকর্তাদের কাছে আহ্বান জানাই, যারা সেদিন সেনা সমাবেশে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করেছে, হে আল্লাহ আমাদেরকে জালিমের রক্ষাকারী বানাবেন না। আমরা সেই নিষ্ঠাবান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইয়া আইয়ুহাল জুনুদুল মুসলিমিন, শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়া থেকে জুলুমের অবসান ঘটানোর সুযোগ আপনাদের হাতে এসেছে। আপনাদের ভিতর থেকেই একজন সাদ বিন মুআয বেরিয়ে আসতে হবে এবং অবিলম্বে খোলাফায়ে রাশিদা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আপনাদের সঙ্গে পুরো বাংলার মুসলমানেরা রয়েছে, তারপর বিশ্বের মুসলমানেরা রয়েছে। মুসলমানের রক্ত, মুসলমানের জীবনের বিনিময়ে আমরা কুফর গণতন্ত্র চাই না। আমরা তাদেরকে শহীদের মর্যাদায় দেখতে চাই এবং তা কেবলমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভব। যারা শাহাদাত নিয়ে গর্ব করেন তাদের জীবন, সেই সমস্ত মুসলমানের জীবন কুফর গণতন্ত্রের জন্য উৎসর্গীকৃত হতে পারে না। সুতরাং এই জীবন কেবলমাত্র খেলাফত প্রতিষ্ঠার জন্য।
দর্শক দেখতেছেন খিলাফত মজলিসের মিছিলটি ক্রমান্বয়ে সামনের দিকে এগোচ্ছে।
মুক্তি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খিলাফত মজলিসের এই বিক্ষোভ মিছিলটি রাজপথে এগোচ্ছে।
এই মুহূর্তে দরকার খিলাফত সরকার, খিলাফত দরকার।
খিলাফতের দাবিতে নামতে হবে রাজপথে, নেমে আসুন রাজপথে। মুক্তি এক পথ, জালিম হাসিনার বিচার করো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম উত্তর গেট থেকে জুম্মার নামাজ শেষে খেসলাফত মজলিসের মিছিলটি বাইর হয়। এই মিছিলটি সরাসরি প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো জনতা এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা এখন বর্তমান অবস্থান করতেছি পুরান পল্টনে।
খিলাফত, জালিম হাসিনা
এই মিছিলে নানা স্লোগানে মুখরিত।
খিলাফত কায়েম করো। এই মুহূর্তে দরকার খিলাফত সরকার। মুক্তি খিলাফত, খিলাফত, খিলাফত।
আমরা আরো খেয়াল করেছি, এই যুবকেরা বলে দিয়েছে, প্রচলিত রাজনৈতিক নেতা বা প্রচলিত রাজনৈতিক দল থেকে আমরা সমাধান চাই না। এ বিজয় ছিল, এই বিজয় ধরে এই কথাই বলে আসছে যে আমরা মার্কিন সাম্রাজ্যবাদীদের অথবা এই উন্নত সাম্রাজ্যবাদীদের দালালদের কোনো সমাধান চাই না, গণতান্ত্রিক বিধানের সমাধান চাই না, গণতন্ত্রের চেহারা বদল চাই না, নেতৃত্বের চেহারা বদল চাই না। যখন স্থাপন করেছে, এক দালাল পালিয়ে যাওয়ার পরে এই বিপ্লবকে চুরি করার জন্য আরো কিছু দালালের অপচেষ্টা দেখা যাচ্ছে। আমরা পরিষ্কার করে দিতে চাই, আরো রক্তপাত না ঘটিয়ে, আরো জীবনের অবসান না ঘটিয়ে এই মুহূর্তে আমরা সেই সমস্ত নিষ্ঠাবান সেনা কর্মকর্তাদের কাছে আহ্বান জানাই, যারা সেদিন সেনা সমাবেশে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করেছে, হে আল্লাহ আমাদেরকে জালিমের রক্ষাকারী বানাবেন না।
আমরা সেই নিষ্ঠাবান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইয়া আইয়ুহাল জুনুদুল মুসলিমিন, সাত শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়া থেকে জুলুমের অবসান ঘটানোর সুযোগ আপনাদের হাতে এসেছে। আপনাদের ভিতর থেকেই একজন সাদ বিন মুআয বেরিয়ে আসতে হবে এবং অবিলম্বে খোলাফায়ে রাশিদা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আপনাদের সঙ্গে পুরো বাংলার মুসলমানেরা রয়েছে, তারপর বিশ্বের মুসলমানেরা রয়েছে। মুসলমানের রক্ত, মুসলমানের জীবনের বিনিময়ে আমরা কুফর গণতন্ত্র চাই না। আমরা তাদেরকে শহীদের মর্যাদায় দেখতে চাই এবং তা কেবলমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভব। যারা শাহাদাত নিয়ে গর্ব করেন তাদের জীবন, সেই সমস্ত মুসলমানের জীবন কুফর গণতন্ত্রের জন্য উৎসর্গীকৃত হতে পারে না। সুতরাং এই জীবন কেবলমাত্র খেলাফত প্রতিষ্ঠার জন্য।